আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যেহেতু বাসায় যাচ্ছি মরিয়মের স্কুল থেকে, ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। তো যদিও বা ভিডিও করার বা সেরকম কোনো ইচ্ছা নাই, সেটা পরেই বলতেছি যে কেন বা কিসের জন্য। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন, সেভাবে হিট করে কোনো কথা বলার দরকার নাই, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন যে কথাগুলো কি ভুল বললাম, কি খারাপ বললাম, বা কোন কথাটা বলা ঠিক হয় নাই। আসলে ভুল থেকেই তো আমরা অনেক কিছু শিক্ষা পাই। তো আশেপাশে কিছু ঘটনা ঘটে, সেটা আমরা হয়তো বা যদিও মন চায় যে একটু শেয়ার করি বা সবাই একটু দেখুক, বুঝুক যে এই সমাজটা আসলে কোথায় বা আমাদের বাচ্চা কাচ্চা নিরাপদ কি না। হ্যাঁ, তো এই ঘটনাগুলো অধিকাংশ এলাকায় হয় বা প্রায় ইউটিউবে আমরা ঢুকলেই দেখতে পারি। তা আসলে কি যে কিছু কিছু জিনিস আছে যে নিজের মানে শেয়ার করতেও, সবার সাথে শেয়ার করতেও খারাপ লাগে, যে ভাববে কি না কি ভাববে যে এই এলাকার মানুষগুলা বা এরকম মনে হয়। হ্যাঁ, তা আসলে সেই ইয়াতে শেয়ার করা হয় না বা শেয়ার করতে পারি না। তো যদিও বা মন চায় যে সবাই দেখুক, মানুষ কতটা নিচে নামতে পারলে বা কতটা নিচু মনের হলে এই কাজগুলো করতে পারে। এখন অনেকে প্রশ্ন করবে যে আপু কি হয়েছে বা কেন এই কথাগুলো বললেন। তো এই প্রথমে বললাম যে শেয়ার করতে মন চায় কিন্তু শেয়ার করি না, কারণ নিজেরও খারাপ লাগে। তো আমাদের বাচ্চা কাচ্চা কোথায় আসলে নিরাপদ? কোথাও নিরাপদ নেই। বাবা মা ভাই বোন যা কারো কাছে নিরাপদ না। তো আরও কিছু কথা শেয়ার করব, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো খাওয়া দাওয়া করে হলো নদীর পাড়ে আসলাম। তো আসলে এই নদীর পাড়ে আসলে আলাদা একটা ভালো লাগা হয়তো বা মনের মধ্যে আসে, এই জন্যই আসা। কালকে হয়তো বা দেখছেন যে আমি ভিডিওর টাইটেলে কোনো কিছুই লিখি নাই, মানে এতটা আমি খারাপ লাগতেছে, সেটা হলো এই যে ঢাকার দুর্ঘটনাটা দেখার পর থেকে মানে ভিডিও করার কোনো ইচ্ছা নাই আমার। মানে যে একটা ভিউয়ের আশা নিয়ে যে আমি ভিডিওটা ছাড়ছি কালকে, সেরকম কোনো আশা নিয়ে মানে আশা করে আমি ভিডিওটা ছাড়ি নাই যে কি হয় হোক। কিন্তু আমার ওই যে দেখা যায় না যে একটু চ্যানেলের সমস্যা হবে বা একটু বাঁচায় রাখা, কোনো মতো বর্তায় রাখা। তো সেটাই আমি করছি কালকে। তো এই জিনিসটা আসলে আমি মেনে নিতে পারতেছি না। এটা আমি না, এটা হলো আমি ফোনটা যখন হাতে নেই বা হাতে নিছি তখনই আমি দেখতে পারতেছি যে মানে প্রত্যেকটা মানুষই হলো খুব খারাপ অবস্থার মধ্যে, মানে শোক বা ইয়া করতেছে। তো আসলেই আমাদের সবার জায়গা থেকে সবাই আমরা দোয়া করব সে মাগুলার, সে বোন, সে হলো ভাইগুলার যেন আল্লাহ মানে ধৈর্য দেয়, ঠিক আছে? তো খুবই খারাপ একটা দুঃখজনক ঘটনা। বিশেষ করে যদিও বড় মানুষ হইতো বা তার গার্জিয়ানগুলো যদি কোনো কিছু হইতো, তারপরেও মনে হয় এত মানুষ ভেঙে পড়তো না। মানে প্রত্যেকটাই হলো শিশু, মানে এই শিশুরা নিষ্পাপ শিশু, তাদের তো কোনো অপরাধ নেই। আল্লাহ হলো কেন যে এরকম করলো। তো যাই হোক, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা ভালো মনে করে। তো যখনই আমি ফোনটা হাতে নেই, এই ঘটনাগুলো যখনই দেখি তখনই আমার খুবই খারাপ লাগে, মানে খুবই খারাপ লাগে। আর বিশেষ করে কালকে আমাকে একটা আপু ফোন দিছে, দিয়ে অনেক কান্নাকাটি করছে, মানে তার বোনের মেয়ে হলো ওই স্কুলেই ছিল। তো খুবই খারাপ লাগছে। আমি নিজেও অনেকক্ষণ কান্না করছি ওনার কান্না দেখে, যে আসলে যদি আজকে আমার বাচ্চাটা এরকম হইতো তাহলে হয়তো বা আমি বুঝতাম। আমরা খাওয়া দাওয়া করতেছি, চলাফেরা করতেছি, আমরা অনুভব যদিও সেভাবে হচ্ছে না, মানে একটু হচ্ছে, তারপরে অতটা না। যাদের বাচ্চা গেছে তারা তো বুঝতেছে যে আসলে কেমন লাগতেছে তাদের। তো আমি সেই বোন ভাই মানে সবার জন্য, আন্টিদের জন্য দোয়া করি মন থেকে যে আল্লাহ যেন ধৈর্য দেয়, মানে এইটা ইয়ে করার জন্য। যদিও অনেক সময় লাগবে এই জিনিসটা কেটে উঠতে, তারপরেও স্মৃতি হয়ে থাকবে আমাদের মাঝে যে এত সালে বা এত দিনে বা এত তারিখে এই ঘটনাটা ঘটছে। তো প্রত্যেকটা বাচ্চার জন্য আমি দোয়া করি, বা যে শিক্ষক শিক্ষিকা মারা গেছে তার জন্য। তো এটা আমাদের হয়তোবা মানে কিছু যদি দিতেও না পারি, তারপর দোয়াটা আমরা সবার জায়গা থেকে সবাই করব ইনশাল্লাহ। তো এই কারণে ভিডিও মানে যখন থেকে যদিও পারিবারিক সমস্যা বা আমার সমস্যা, অসুস্থতা, বেশিরভাগ সমস্যা হলো এটা, মানে আমি এটা মেনে নিতে পারতেছি না। আমার খুবই খুবই আমার মেয়ের মুখের দিকে আমি যখনই তাকাই তখনই কান্না করি, যখনই তাকাই তখনই আমি সেভাবে আমার মেয়ের সাথে আমি স্কুলে যাই না, কিন্তু 2 দিন যাবৎ আমি রেগুলার মানে ওকে সাথে নিয়ে যাই, আবার ওর দরজার সামনে আমি বসে থাকি, সেখান থেকে আমি ওকে নিয়ে আসি, মানে এতটা ইয়া। তো প্রত্যেকটা মাই তো হলো, আমার মেয়েটা যদি এক জ্বর আসে তাহলে আমার যেমন লাগে, আর দুনিয়া থেকে তো একবারে চলে যাওয়া।
তো মানে খুবই খারাপ হয়তোবা ব্যাপারটা, বা এটা মেনে নেওয়ার মতোই না যেটা ঘটছে, ঠিক আছে? তো এখন কিছু করার নাই, হয়তো বা আল্লাহর ভালো লাগছে বা সব কিছু আল্লাহর ইচ্ছা। যদিও এটা হলো একটা দুর্ঘটনা, তারপর আল্লাহর মানে আল্লাহ না চাইলে তো এটা হতো না। তো এটাই হয়তো বা আমাদের মনে রাখতে হবে যে সব কিছু হলো আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? তো আমি নদীর পাড়ে আসছি একটু মানে হাঁটাহাঁটি করার জন্য। আমার মেয়েটা ঘুমাইছে স্কুল থেকে এসে। আর আমাদের এখানে যে অঘটনটা ঘটছে সেটা হয়তো বা খবরে টবরে দেখছেন কিনা জানি না। এই যে আমি যে ক্যামেরাটা ধরে আছি এখানেই, এই মাথায়। তো যার সন্তান যায় সে জানে যে সন্তান হারানোর কষ্টটা কি। এটা হয়তো বা আমরা বুঝবো না, কারণ আমরা সে ইয়াতে এখনো পড়ি নাই, বা আল্লাহ যেন না নিয়ে যায় কখনো। তো কারো একটা বাচ্চা, তার হলো নিঃসন্তান, অনেকদিন চেষ্টা করার পর বাচ্চা কাচ্চা হয়েছে, সেও মা হারা। মানে কান্নাকাটি দেখে আমি কালকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো কান্না করছি, মানে এটা দেখে। এই পরশুদিন তো দেখছি, কিন্তু কালকে আরেকটা ঘটনা দেখে মানে আমার কিছু জিনিস মনে হয়ে গেছে বা কিছু ইয়া মনে পড়ছে যে, তো সেটা আমি না বলি, প্রকাশ না করাই ভালো। তো এই জিনিসটা আসলে খুবই খারাপ। তো এখন বলবেন যে এত খারাপ লাগতেছে তাহলে ভিডিও কেন করতেছেন, এটা প্রশ্ন আসতেই পারে। তো এই যে বললাম না যে একটা বত্তায় রাখা, যে কোনো একটা মাছ, যে কোনো একটা জিনিস, মাছ যে কোনো একটা জিনিস দেখবেন শুকনায় রাখলে এটা মরে যায়, আর পানিতে একটুখানি পানিতে রাখলে সে জীবিত থাকে। তো সেটাও চ্যালেঞ্জটা হলো বত্তায় রাখার জন্য, এতটুকুই। তো আমি বলবো না যে যদিও সেটা আমার ইচ্ছা ছিল যে আমি ভিডিও টিডিও কোনো কিছু করব না কয়েকদিন, আমার খুবই খারাপ বা খুবই খারাপ লাগতেছে। আমার ফোনটা আমি ফোনটা হাতেই নেই না, এরকম একটা ইয়া যে আমি খারাপ লাগে যখনই আমি ইউটিউবে ঢুকলেই, ফেসবুকে ঢুকলেই এই ঘটনাগুলোই সামনে আসতেছে। আর বিশেষ করে তো আমি ফেসবুক চালাই না, যদিও আমার ছিল, ওটা সমস্যার কারণে ফেসবুক চালা হয় না। ইউটিউবে ঢুকলেই এই ঘটনাগুলো আমি ঠিক মতো এই ঘটনাগুলো মানে এই ঘটনাটার জন্য খাওয়া দাওয়া হলো ছেড়ে দিছি। মানে কি বলবো, বাচ্চারা এত কান্নাকাটি, এত কিছু পুড়ে গেছে শরীর, মানুষ মারা গেছে, কত কি, কত মায়ের বুক যে খালি হয়েছে, তাদের যে কেমন লাগতেছে একমাত্র আল্লাহই জানে। তো মন থেকে আমরা সবার জন্য দোয়া করব, আর সবাই আল্লাহ হয়তো বা যদি 10 জনের মধ্যে একজনের দোয়া তো কবুল করবে। তো নদীর পাড়ে আসতে ভালোই লাগতেছে অবশ্য, মানে একটা অন্যরকম ইয়ে লাগে। তারপরেও ভিতরটা কেন জানি শুকনা এরকম। তো বাসায় যাই, বাসায় যাওয়ার পর মা আমাকে বলছে যে খাওয়া দাওয়া করার জন্য, হালকা পাতলা একটু খাইছি, বা যখনই মনে পড়ে খাওয়ার ইয়ার থেকে আমাকে উঠে আমি বাধ্য, মানে উঠে আসতে আমি বাধ্য।